এর কি বৈশিষ্ট্য এর কি আছে আর কিছু প্রয়োজন আর কোন দোয়া আর কোন সুরা আর কোন আয়া আর কোন কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে এই দিনটার সুরা আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কার ভাবে বোঝা যায় কি জানা বলে

সকাল এবং সন্ধ্যা সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হলো পাঁচ অক্ট নামাজের পরে তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম হলো তিন টাইম তিন কোল পড়তে হয় প্রতিদিন রাত পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কোল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিনবার করে তিন তিনবার পড়ে পড়লে কি লাভ হয় আমি গ্রীম সকাল ইসলামের পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে দিনকুল তিনবার করে পাঠ করে সুরাহ আসলাস তিনবার সুরাহ ফালাক যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত আল্লাহ আল্লাহর হেফাজতে আল্লাহ চলে যায় যত প্রকার আছে ক্ষতি আছে সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহ ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি ইমানের সাথে দৃঢ়তার সাথে আল্লাহ তালার কাছে প্রার্থনা করে এই সুর সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে

পাঠে নিজেদের নাই এখান থেকে বোঝা যায় এই চূড়াগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত ফজিলা পড়া আমার দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে তিন সময় এই চূড়াগুলো কতবার পাঠ করা হয় আসনটা হিসাবেই সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার পাঠ করা হয়

আল্লাহ নবী সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ গ্রহন অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে নেন দায়িত্বশীল হয়ে যান সবকিছু থেকে যথেষ্ট সবকিছু থেকে আল্লাহ আল্লাহকে নিরাপদ করে দেন এই বিশ্বাসকেবী সাল কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরা গুলো এই তিন কোষ করে এই কোষের মধ্যে নিজের কোষের ভিতরে তিনবার পরে ফু দিয়ে এরপর সেটাকে পুরা শরীরের মধ্যে মুছে ফেলবেন যেখানে সেখানে হাত নেওয়া সম্ভব হয় শরীরের যতটুকু জায়গায় হাত সম্ভব হয় সামনে পেছনে চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকু মাছা করবেন নুচবেন হাত দিয়ে এর মাধ্যমে আল্লাহ আপনাকে ছোট ছোট বাচ্চা যারা আছে দুধের শিশু দুই বছর চার বছর ছয় বছর না এখন নাই সেই মা বাবা বা তাদের লোকজন তারা পড়ে তিনবার নিজের দিবেন এই আমল আল্লাহ তালা আমাকে যেদিন জানার দিয়েছে আপনাদের উৎসাহের জন্য বলি সারাদিনে আর কোনো আমল করতে পারি না পারি আমল হিসেবে এই আমলটা বিশেষ কোন বিপদ আপদ না হলে আমি আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করি আলহামদুলিল্লাহ আজকেও শুরু আমলটা আমি করে নিয়েছি আপনারা সবাই আমলটা করুন কে কে নিয়ত করছেন তিন তিনকুল এই তিন টাইম জীবনে কখনো ছাড়বেন না তোলা আল্লাহকে দেখাই দেন সবাই নিয়ত করছেন তো আল্লাহ আমাদের কবুল আর মঞ্জুর করেন আল্লাহ তালা আমাদের সকল ভয় করে হেফাজতের জন্য আল্লাহ একাই যথেষ্ট ভেজান